নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একটা মজাদার রেসিপি তৈরি হতে যাচ্ছে। এই যে এখানে নিয়েছি একটা ওল। তো ওল অনেক সময় রান্না করলে কিন্তু গলায় ধরে। তো আমি আজকে যেভাবে রান্না করছি সেটা কিন্তু একদমই গলায় ধরবে না। আর এটা কিন্তু একদম হাইব্রিড ওল নয়, একদম একটা লোকাল দেশি ওল। তো সাধারণত দেশি ওলগুলো কিন্তু অনেক সময় হাতে চুলকোই, গলায় ধরে। তো এই পদ্ধতিতে যদি রান্না করেন তাহলে কিন্তু আপনারা কখনোই আপনাদের গলায় ধরবে না। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করেছি। আর এই যে মাছ দিয়ে কিন্তু রান্নাটা করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু পুরো ওলটা আমি কেটে নিইনি, এখানে হাফ ওল কেটে নিয়েছি। তো এখানে দেখুন আমি এখানে এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এটা পুরোপুরি একদম সেদ্ধ করে নেব দুটো সিটি দিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জলটাও দিয়েছি একদম ওলের সমান বরাবর, যাতে করে খুব সুন্দরভাবে সমস্ত ওলগুলো সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ওলগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু জলটা ফেলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো চলুন এখন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করেছি। তো এই পদ্ধতিতে যদি ওল রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভীষণই সুস্বাদু হয়। তো জানি অনেকে অনেকভাবে রান্না করেন, কিন্তু আমি যে প্রসেসে রান্নাটা করেছি সেটাও কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখতে পেয়েছেন এখানে সর্ষের তেল দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কা, কালো কাঁচা লঙ্কা আর সাথে পাঁচফোড়ন সম্বাদ দিয়েছি। এখন ওলগুলো কিন্তু দিয়ে দিলাম। এখন ভালো করে কিন্তু এখানে গোটা অবস্থাতেই কিন্তু আমি ভালো করে ভেজে নেব ওলগুলোকে। তো এইভাবে যদি ভালো করে ভেজে নেওয়া যায় গোটা অবস্থায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ওলগুলো ভাজা হয়ে যাবে আর গলাতেও কিন্তু ধরবে না। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি ভাজাটা হয়ে গেছে। তো এখন আমি এই ওলগুলোকে কিন্তু আবারও একটুখানি ভেজে নিতে নিতে ভেঙে দেব। তো ওল কিন্তু সাধারণত আমরা পুরোটা গলিয়েই দিই ডালের মতো করে। আর যেটা মাটির নিচে গাছ আলু আছে, বড় বড় আলু হয় যেটা গাছ আলু, সেটাকে কিন্তু আমরা গোটা অবস্থাতেই রাখি, আবার কিছু গলেও দিই। কিন্তু ওল যখন আমরা রান্না করি তখন কিন্তু পুরোপুরি আমরা গলিয়েই দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লবণ আর হলুদ আমি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, যতটা আমি গ্রেভি রাখবো, ঝোল করব সেই আন্দাজ মতো কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে পুরোপুরি ভাজা হওয়ার পর কিন্তু আমি এটাকে একদম যেভাবে খুন্তির সাহায্যে কিন্তু ভাজতে ভাজতে কিন্তু পুরোটাকে একদম মিশিয়ে দিয়েছি, গলিয়ে দিয়েছি। আমি কিন্তু গোটা অবস্থায় রাখিনি। সাধারণত ওল এভাবে গলিয়েই দিতে হয়, আর যেটা গজালু আছে সেটা কিন্তু গোটা অবস্থায় রাখতে হয়, আবার কিছু গলিয়েও দিতে হয়, তাহলে খেতে ভালো হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে আমি গোটা অবস্থাতে ভেজে নিয়েছি, তারপর কিন্তু এটাকে ভালো করে এভাবে মিশিয়ে দিয়েছি যাতে করে গোটা গোটা দানা না থাকে, খুব সুন্দরভাবে যাতে গলে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লবণ হলুদ দেওয়ার পরেও কিন্তু আমি আরেকটু নাড়িয়ে নাড়িয়ে ভেজেও নিয়েছি, আবার খুব সুন্দরভাবে কিন্তু এটাকে পেস্ট করে দিয়েছি।
তো অন্যদিকে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। তো এটা ভাজা হতে হতেই কিন্তু আমার অন্যদিকে গরম জলটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। আর যতটা সুন্দরভাবে ভেজে নিতে পারবেন ততটাই কিন্তু সুন্দরভাবে এটা রান্না হবে, মানে গলাতেও ধরবে না। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো এখানে কিন্তু মশলাটা আমি এখনই দেবো না, মশলাটা কখন দিব অবশ্যই আপনাদেরকে দেখাবো। মশলাটা কিন্তু এই ভাজার সময় দিলে কিন্তু ভালো হবে না, মশলাটা কিন্তু অন্য সময় দিতে হয়, তবে কিন্তু এই ওল কচুর স্বাদ দুর্দান্ত হয়। তো অবশ্যই আমরা মানে সমস্ত রেসিপি যখন তৈরি করি তখন কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়ে রান্না করি, কিন্তু এই ওলের ক্ষেত্রে একটু ডিফারেন্স, মানে এই ওল রান্না করতে গেলে কখনোই মশলাটাকে কষানো যাবে না, মশলাটাকে অন্যভাবে দিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু গরম জল বসিয়েছিলাম, গরম জলটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে গরম জল দিয়েছি। তো সবসময় চেষ্টা করবেন ওল রান্না করার সময় অবশ্যই গরম জল দিতে, তাহলে কিন্তু গলাতে একদমও ধরবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ভালো করে আমি এখানে গলিয়ে দিচ্ছি। এটা তো এমনিতেই গলানো আছে, তো জলের সঙ্গে কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, কারণ এটা কিন্তু অল্প অল্প জল দিয়ে আমি মিশিয়ে নিব, মানে কীরকম গ্রেভিটা হবে তাহলে বোঝা যাবে। একসঙ্গে যদি জল দেওয়া যায় তাহলে কিন্তু পাতলা হয়ে গেলে অতটা ভালো হবে না। এর ডালটা কিন্তু একটু মানে মিডিয়াম পাতলা রাখতে হয়, যাতে করে এটা মানে রান্না করার সময় পাতলা থাকলেও পরবর্তীতে কিন্তু এটা নামিয়ে নেওয়ার পর কিন্তু আবারও বেশি জমাট বেঁধে যায়, গ্রেভি হয়ে যায়। তো সেই আন্দাজ মতো জলটা দিতে হবে, মানে একটু পাতলা করে নামিয়ে নিতে হবে, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা আবার গ্রেভি হয়ে যাবে, মানে ঘন হয়ে যাবে বেশি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো সেই অনুযায়ী কিন্তু আমি জলটা দিয়েছি। আর জলটা দেওয়ার পর কিন্তু ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে, জাল করে নিতে হবে। তো গরম জল দেওয়ার জন্য কিন্তু দেখুন এখানে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু জলটা আমার গরম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা টকবক করে ফুটতেই শুরু করে দেবে দ্রুত। আর গরম জলটা অবশ্যই আপনারা গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু গলাতে একদমও ধরবে না। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু 3-4 মিনিটের মতো ভালো করে আমি জাল করে নিয়েছি, একদম পুরোপুরি আমার কিন্তু ডালটা রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন। তো যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে মানে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা নতুন এবং পুরনো বন্ধুরা সঙ্গে আছেন, শুরু থেকে শেষ অবধি সঙ্গে থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ডালটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা। তো বন্ধুরা দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি এখন 1 চামচ পরিমাণ দিয়েছি এখানে জিরে গুঁড়ো। তো 1 চামচ পরিমাণ দিয়ে হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আপনারা যতটা মানে ডাল করবেন সেই আন্দাজ মতোই দেবেন। তো এখানে যেহেতু আমার অনেকটাই পরিমাণে ডাল আছে, তো সেই আন্দাজ মতোই কিন্তু আমি মশলাগুলো দিয়েছি। আর মশলাগুলো কিন্তু এভাবে দিলেই বেশি ভালো লাগে। আর মশলাগুলোকে চেষ্টা করবেন এইরকম মানে ঝোলটা হয়ে যাওয়ার পর ফুটানো অবস্থাতেই মানে দিয়ে তারপর জাল করে নিতে, তাহলে কিন্তু এই ডালের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর এই ডালে কিন্তু কখনোই মশলাটাকে কষিয়ে দেবেন না, মশলাটাকে এভাবে ঝোলের মধ্যে দিয়ে দেবেন। তো এখন যেহেতু আমি এটা শুকনো মশলাটা দিয়েছি, জিরে গুঁড়োটা, ধনে গুঁড়োটা, তো যার জন্যই কিন্তু এখানে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মিশিয়ে নিতে কিন্তু সময় লেগে যায়। তো আমার একটুখানি ভুল হয়ে গেছে, আমি যদি মশলাটাকে একটুখানি জলে গুলিয়ে নিতাম তাহলে কিন্তু এত সময়টা লাগতো না, মেশাতে ফটাফট মিশে যেত। তো অবশ্যই আপনারা সেই ভুলটা করবেন না, যখনই শুকনো কোনো মশলা দিতে চাইবেন তো অবশ্যই সেটা একটুখানি জলে গুলে দিয়ে দিবেন, তাহলে দেখবেন ডালের সঙ্গে দ্রুত মিশে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু ডালটা পুরোপুরি রেডি হয়ে গেছে আমার। আর এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলো কিন্তু শুরুতে আমি ভেজে নেইনি, মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু শুরুতে মাছটা ভেজেও নিতে পারেন। তো মাছগুলো কিন্তু আমি মানে পরেই ভেজে নিচ্ছি, কারণ এখানে যে মাছ ভাজার যে তেলটা আছে সেই তেলটাতেও কিন্তু আমি অবশ্যই দেখাবো কীভাবে আমি এই তেলটাকে কাজে লাগাবো। তো যার জন্য কিন্তু মাছটাকে আমি পরেই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক এক করে মাছগুলো দিয়ে আমি ভেজে নিব। তো দেখুন এখানে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর অবশিষ্ট যে তেল আছে, তো আপনারা চাইলে কিন্তু এই তেলটাতেও নাও দিতে পারেন বা অন্য কোনো তেলও দিতে পারেন। তো যেহেতু মাছ ভাজার তেলের একটা ঘ্রাণ থাকে, যার জন্য কিন্তু এই তেলের মধ্যেই দিচ্ছি। তো তেলটার মধ্যেও কিন্তু অনেকটা একটু কালো কালো, মানে যেহেতু মাছ ভাজার গায়ে হলুদ লবণ মাখানো ছিল, যার জন্য কিন্তু একটু কালো কালো হয়ে যায় আর তেলটা। তো অবশ্যই আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজটাকে একটা গোটা পেঁয়াজ কিন্তু বড় সাইজের পেঁয়াজ আমি নিয়েছি, সেটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন, আবার দিলেও কালারটা একটু ভালো হবে দেখতে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভেজে নেওয়ার পর কিন্তু আমি এখানে ডালটা নামিয়ে নিয়েছিলাম, আর ডালটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন ডালটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর ডালটা কিন্তু দেখুন যেহেতু আমি নামিয়ে নিয়েছিলাম, তো ঘনটা দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর ঘনটা হয়েছে। তো এই ঘনটা অবস্থায় কিন্তু, এই ঘন অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। মানে এখানে এখন মাছগুলো দিয়ে আমি একটুখানি জাল করে নেব। তো এই ঘনত্বই রাখতে হবে, তাহলে কিন্তু এটা খেতে ভালো হবে। পরবর্তীতে কিন্তু এটা আরও ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে। তো ডাল কিন্তু আমার অনেকটাই ছিল, আমি কিছুটা ডাল কিন্তু নিরামিষভাবে নামিয়ে রেখেছি। আপনারা জানেনই যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন, আমাদের কিন্তু বাড়িতে দুভাবেই রান্না হয়, তো নিরামিষ আমিষ দুভাবেই করতে হয়। যার জন্য কিন্তু আমি নিরামিষ ডাল কিছুটা নামিয়ে নিয়েছি, যার জন্য কমে গেছে। তো সেই আন্দাজ মতো কিন্তু আপনারা রান্না করবেন। তো যারা নিরামিষ মানে খান সব সময়, তারা কিন্তু এভাবে নিরামিষ রান্না করতে পারেন। আর যারা আমিষ খান তারা পরবর্তীতে অবশ্যই মাছটাকে কিন্তু এভাবে পেঁয়াজ দিয়ে পরবর্তীতে দিলে কিন্তু এর ঘ্রাণটা আলাদাই দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা অবশ্যই বলবো পেঁয়াজটাকে শুরুতেই দেবেন না, পেঁয়াজ ভাজার যে একটা ঘ্রাণ সেটা যদি এইভাবে পরবর্তীতে ডালটাকে সম্বার করে দেওয়া যায় তাহলে কিন্তু সেই ঘ্রাণটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন এখন আমার কিন্তু পুরোপুরি আমি নামিয়ে নিয়েছি। তো এখন পুরোপুরি রেডি হয়ে গেছে ডালটা। তো গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম ওলের ডাল যদি মাছ দিয়ে করা যায় তাহলে কিন্তু খেতে ভীষণ ভীষণই সুস্বাদু হয়। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।